নিমকিগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। হ্যাঁ দেখুন, আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে নিমকিটি। হ্যাঁ দেখুন কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ দেখুন, একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। বলছেন আমি 200 গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। আজকে বাড়িতে থাকা উপকরণ দিয়ে আমি খুব সুন্দরভাবে kata nimki তৈরি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখুন, আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন প্রথমে ময়দাটা মেখে নিই। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চিমটি সোডা, দিয়ে দিচ্ছি কালো জিরে আর রাঁধুনি সস। এবার দিয়ে দিব সরষের তেল। এবার ভালো করে আমি মেখে নিব। ময়দাটা আমি খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার আমি অল্প অল্প জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। আর এই নিমকি বানানোর জন্য ঢিলা রাখলে হবে না, ডোটা খুব শক্ত রাখতে হবে, তাহলে খুব সুন্দর নিমকি হবে। দেখতেই পাচ্ছেন আমি ময়দাটা কত শক্ত করে ডলেছি। এবার আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। ময়দাটা আমি আধা ঘন্টা রেখেছিলাম, আধা ঘন্টা রেখে আবার একটু ডলে নিচ্ছি। এবার ছোট ছোট করে লেচি কেটে রুটি বানিয়ে নেব। kata nimki বানানোর জন্য প্রথমে রুটিটা বেলে নিচ্ছি। এটা আমি পাতলাভাবে বেলে নিয়েছি, এবার ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আমি সুন্দরভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা একটা করে নিমকি বানিয়ে নেব। সবগুলো আমি একসাথে বানাবো না, একটা একটা করে নিয়ে বানিয়ে নেব। এইভাবে এভাবে করে আমি সবগুলো নিমকি বানিয়ে নেব।
আবার আপনাদেরকে আমি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি রুটিটা কেটে নিচ্ছি। খুব সহজে আমি নিমকিগুলি বানিয়ে নিচ্ছি। এবার আমি তেলে ভেজে নেব। কাটা নিমকি ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার নিমকিগুলি দিয়ে দিচ্ছি। আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়ে করতে পারেন বা ডালডা দিয়েও করতে পারেন। সুন্দরভাবে ভেজে নেব। দেখুন নিমকিগুলো কত সুন্দর ফুলে গিয়েছে। এবার সুন্দরভাবে আমি ভেজে নেব। নিমকিগুলো আমি সুন্দরভাবে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। হ্যাঁ দেখুন, বাকি নিমকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। নিমকি আমার ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিচ্ছি। দেখতেই পেলেন আমি খুব সহজ উপায়ে বাড়িতে কাটা নিমকি তৈরি করলাম। আর এই কাটা নিমকিটি চার সাথে খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা বাড়িতে এভাবে অবশ্যই বানিয়ে খাবেন। আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে নিমকিটি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ দেখুন, একবার হলেও এভাবে বানিয়ে খাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।